আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। গত কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ইয়েতে, ইউটিউবে, সেটা হচ্ছে আপনার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির এক স্টুডেন্ট, মানে ছাত্রী হচ্ছে টিউশন করায় একটা ছেলেকে পড়ায়, ক্লাস নাইন এইট বা নাইনের স্টুডেন্ট, সেভেন বা নাইনের স্টুডেন্ট আর কি। তো ওই ছেলের স্কুলটা আবার পরীক্ষার কারণে বা অকেশনালি কয়েকদিন বন্ধ ছিল, এক সপ্তাহ বা দশ দিনের মতো। তো তখন ওনারা হচ্ছে সপরিবারে হয়তো বা কোথাও ঘুরতে গিয়েছিল, তো স্বাভাবিকভাবেই তখন তো আর পড়াইতে পারবে না, আর এটা তারাই ছুটিতে গেছেন। তো তারপরে ওই মেয়েটা গিয়ে আবার যখন ওনারা ফিরে আসছে, পড়ানো শুরু করছে, পড়ানো শেষে মাস শেষে ওই গার্জিয়ান, ওই ছাত্রের মা হচ্ছে ভদ্রমহিলা, ওই যে টিউশন করায় ইষ্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্রী, ওনাকে হচ্ছে ওই দশ দিনের বেতন কর্তন করে দিছেন। এটা খুবই একটা অমানবিক কাজ। তারপরে স্টুডেন্ট সে বলছে যে তাহলে আমি নেক্সট মান্থ থেকে আর পড়াবো না, আপনারা অন্য টিচার দেখেন। স্বাভাবিক জিনিস, আপনার আপনি যে একটা বাসায় ধরেন ভাড়া থাকেন, আপনি দশ দিন পনেরো দিন বা এক মাস আপনি থাকলেন না, কোথাও ঘুরতে গেলেন, আপনি কি বাসা ভাড়া দিবেন না? অবশ্যই দিবেন। আপনার স্কুলের বেতন টেতন সব দিচ্ছেন, শুধুমাত্র যে স্টুডেন্টরা টিউশন করে, তার পড়াশোনা স্টাডি চালিয়ে নিয়ে যাচ্ছে, আপনি তাকে দিবেন না, এইটা অমানবিক না? তো ওই মেয়েটা যখন বলে বেরোয় আসতেছিল, তখন ওনাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে ওই অভিভাবক দ্বারা। এখন আমার কথা হলো যে, যে অভিভাবক সন্তানকে পড়ানোর জন্য হোম টিউটরকে শারীরিকভাবে লাঞ্ছন লাঞ্ছিত করতে পারে, তার সন্তান কি শিখবে? সে তো বড় হয়ে এই মাকে বৃদ্ধাশ্রমে দিবে। আল্লাহ না করুক, এটা কখনোই চাই না, কিন্তু আদব আখলাকটা তো পরিবার থেকেই শিখে মানুষ, তাই না? আল্লাহ সবাইকে সহি বুঝ দিক।